হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে মাছ ধরার নতুন একটি এপিসোডে। আজকে আমরা দেখবো কীভাবে তেওড়া জাল দিয়ে মাছ ধরা হয়। তেওড়া জালটা পানিতে ফেলানো হলো, এখন তেওড়া জালটাকে ওঠানো হচ্ছে পানির নিচ থেকে। দেখুন, জেলে ভাই খুব সুন্দরভাবে আস্তে আস্তে জালটাকে উঠাচ্ছে। তো এটা ফালানোর পরে মানে এটার আশেপাশে যত মাছ থাকে সব মাছগুলাই এই জালের মধ্যে আটকে যায়। তো দেখুন, খুব সুন্দরভাবে রিল্যাক্সে উঠাইতেছে জালটাকে। এবং জালটার মধ্যে আপনার পুঁটি মাছ, তারপরে গুলাস, তারপরে তারাবাইম ইত্যাদি মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ এগুলা পাওয়া যায়। তো দেখুন, জালটা অবশেষে উঠাইলো খুব সুন্দরভাবে। মনে হয় মাছ পাইছে, এখন সে ছড়াইবে জালটা। ওই কাঁকড়া, একটা কাঁকড়া মাছ পাইছে, সম্ভবত একটা কাঁকড়া মাছ পাইছে। আর কি পাইছে? ও শিট, জেলে ভাইয়ের কপালটা খুবই খারাপ। একটা কাঁকড়া মাছ ছাড়া আর কিছুই পাই নাই, শুধু একটা কাঁকড়া মাছ পাইলো। তো আসলে অনেক সময় এরকম মিস্টেক হয়, মাছ পাওয়া যায় না সব সময়। মনে করেন যে এক সময় একটু বেশি, এক সময় একটু কম। এখন সে তেওড়া জালটা আবার পানিতে ফেলবে। দেখুন, ভাঁজ করে নিচ্ছে যাতে ফালানোর সময় জালটা ভালোভাবে চারিদিকে ছড়ে। দেখুন, এখন সে রেডি হচ্ছে, 1 2 3 করেই ফেলে দিবে। রেডি, 1 2 3। অসাধারণ, অ্যামাজিং অ্যান্ড নাইস, এক্সিলেন্ট।